ঢাকায় দিনের তাপমাত্রা আজ কিছুটা কমতে পারে। আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে সারাদিনের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ছ থেকে বারো কিলোমিটার বেগে হালকা বাতাস বয়ে যেতে পারে। সেই সঙ্গে দিনের তাপমাত্রাও আগের তুলনায় কিছুটা কমে যেতে পারে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা ছিল উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল চুরাশি শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় বৃষ্টিপাত হয়নি। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা কুড়ি মিনিটে। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ করতে না করেছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে। বুধবার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়া মো তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানায়, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয় এবং আজ সকাল ছটায় একই এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। সংস্থাটি আরও জানায়, মালাক্কা প্রণালী ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি প্রথমে গভীর নিম্নচাপ ও পরবর্তীতে ঘূর্ণিঝড় সেন ইয়ারে পরিণত হয়ে আজ সকাল ছটায় একই এলাকায় অবস্থান করছিল। এটি আরও পশ্চিম দিকে অগ্রসর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।